যারা নতুন নতুন কুশিকাটার কাজ শিখতে চাচ্ছেন, এই ভিডিওটি সম্পূর্ণ মাত্র তাদের জন্য। যারা জানেন তারা অ্যাভয়েড করতে পারেন। তো আমিও খুব বেশি দিন হলো শিখিনি, ইউটিউব দেখে ভিডিও দেখে ধীরে ধীরে নিজের মতো করে করেছি। তো যাই হোক, তো যারা আগ্রহী তারা এই ভিডিওটা দেখতে পারেন এবং আমি এখানে চেষ্টা করব খুঁটিনাটি বিষয় তুলে ধরার। যেমন প্রথমে যারা কুশিকাট কুশিকাটার কাজ শিখবে তাদের প্রথমে চিকন সুতা বা চিকন সুই, হুক এগুলো ব্যবহার করবেন না, কারণ এতে আপনার শিখতে বা ধৈর্য হারা হয়ে পড়বেন। অবশ্যই একটা মোটা হুক এবং যদি উলের সুতা হয় এটা শেখার জন্য একদম বেস্ট। তো যাই হোক, প্রথমে আপনারা এই দুটো জিনিস কালেক্ট করে নেবেন এবং প্রথমে যেটা আমরা ফোসকা বলি ওটা দিতে শিখবেন এবং আমি ভিডিওতে।